আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি মোহাম্মদ রবিউল ইসলাম বিপ্লব। আমার চ্যানেলের নাম RIB TECH BANGLA. তো আজকে আমরা মোবাইলের মাধ্যমে কিভাবে স্ক্রিন রেকর্ড করতে পারি সে সম্বন্ধে আপনাদের আজকে টিউটোরিয়াল দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে কাজে যাওয়া যাক। প্রথমে আমরা এখানে প্লে স্টোরে, হ্যাঁ প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে ট্যাপ করে আমরা এখানে সার্চ বারে সার্চ বারে লিখব X screen recorder. X screen রেকর্ডারে search করলে আমরা এখানে এই অ্যাপসটাতে যাব, screen recorder X recorder install করে রাখছি আমি। আপনারা ইনস্টল করবেন, সময় লাগবে ইনস্টল করতে, আমি আগে করে রাখছি। তো ওপেনে ট্যাপ ট্যাপ করবেন। এখানে কিছু অ্যাড দেখাচ্ছে। লোডিং হচ্ছে, একটু সময় লাগতেছে। হ্যাঁ, এসে গেছে। তো আমরা প্রথমে এখানে ব্রাশ নামে একটা অপশান আছে, ব্রাশে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যেখানে অনেকগুলা অপশান দেখাবে, আপনারা তীর চিহ্ন আছে, গোল বৃত্ত আছে, চতুর্ভুজ আছে, আপনারা যেটা মার্ক করবেন সেটা নিতে পারবেন। তো আমি এখানে চতুর্ভুজ নিচ্ছি। তো প্রথমে আমরা এই সেটিংয়ে যাব, সেটিংস। তো সেটিংসে আসার পরে দেখতে পাচ্ছি এখানে audio audio settings audio settings এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার মাইক্রোফোন, মাইক্রোফোনের মাধ্যমে এখানে অডিও অডিও হবে, রেকর্ড হবে। আবার এখানে মিউট, আপনারা অডিও যদি না নিতে চান মিউটে ট্যাপ করবেন, তাহলে সাউন্ড শোনা যাবে না। এখানে আমি ভলিউম বাড়িয়ে দিচ্ছি, এখানে একশো বিশ করে রাখছি। তারপরে এখানে আছে নয়েজ রিডাকশন, আপনারা এখানে নয়েজ রিডাকশনে টিক মার্ক করে দেবেন, তাহলে বাইরের সাউন্ডগুলো শোনা যাবে না। রেকর্ড করতে বাইরের সাউন্ড অনেক শোনা যায়, সেগুলো শোনা যাবে না। তার নিচে আছে এখানে অডিও চ্যানেল, অডিও চ্যানেলে আমি মনে করে রাখছি, আপনারা মনে করে রাখবেন। ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখানে ভিডিও সেটিংস নামে অপশান আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখতে পাবেন সাতশো বিশ, হাজার আশি, মানে রেজুলেশন যেরকম ক্যামেরার আপনারা চাচ্ছেন সেরকম করে দিবেন। আমি হাজার আশিতে রাখছি। তার নিচে আছে video segment size. Video segment সাইজে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা আপনার ইচ্ছার মতো দিতে পারবেন। আমি তিন পয়েন্ট এইট জিবি পর্যন্ত দিয়ে ক্লিক করছি, টিক মার্কে ক্লিক করছি। তার নিচে একটা অপশান আছে ওরিয়েন্টেশন, এখানে আপনারা ট্যাপ করবেন, ওরিয়েন্টেশন অটো করে রাখবেন। আমি কিন্তু অটো করে রাখছি। নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে রেকর্ডিং মোড, এই রেকর্ডিং মোডে আপনারা এসে নর্মাল মোডে, হ্যাঁ এই নর্মাল মোডে রাখবেন। তার নিচে আর একটা অপশান আছে কাউন্টডাউন, কাউন্টডাউন। এখন কাউন্টডাউন হচ্ছে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখবেন off, three S, five X, ten X. মানে এটার মানে হচ্ছে এখানে ভিডিও স্টার্ট করার পরে তিন সেকেন্ড সময় নেওয়ার পরে রেকর্ডিং শুরু হবে, পাঁচ সেকেন্ড পরে শুরু হবে। আমি তিন সেকেন্ড করে রাখছি, আপনারা আপনাদের মন মতো করে দিবেন। তারপর ক্যান্সেলে ট্যাপ করলাম।
আর এখানে আছে shake to stop recording disable, আমি ডিজেবল করে রাখছি, ডিজেবলে আছে, ডিজেবল করে রাখছি। তার নিচে এখানে হাইড স্ক্রিনশট, স্ক্রিনশটে আপনারা যদি স্ক্রিনশট নিতে চান এখানে ট্যাপ করে অন করে দেবেন। এটা হ্যাঁ, অন করে দিলে স্ক্রিনশট নিতে পারবেন। যেমন আমি একটা স্ক্রিনশট নিই, স্ক্রিনশট হয়ে গেছে। তো নিচে আসি, স্ক্রল করে hide floating ball during recording, এটা অন করে দিতেও পারেন, না দিতেও পারেন। আমি এখানে অন করে দিইনি, যেটা যেরকম আছে ওই রকমই। রেকর্ড উইথ স্ক্রিন অফ, আপনি স্ক্রিন অফের পরেও রেকর্ড চালু হবে। আপনারা যদি এই অপশানটা যদি ওকে অন করে রাখেন তাহলে স্ক্রিন অফ হয়ে গেলেও রেকর্ড চালু থাকবে। আর একটা এখানে বিষয় আছে ফেস ক্যাম। আপনারা এখানে যদি ট্যাপ করেন ফেস ক্যাম্পে তাহলে আপনাদের ভিডিওটা দেখা যাবে। হ্যাঁ, আর স্ক্রিনশট তো বোঝাই দিলাম, স্ক্রিনশট তো বোঝা দিলাম, অন করলে স্ক্রিনশট হবে এখানে, বা ট্যাপ করলে এখানে স্ক্রিনশট করা যাবে। আর ব্রাশ, এখানে ব্রাশ আছে, ব্রাশ আইকনে ট্যাপ করলে এই যে এখানে দেখতে পাবেন অনেকগুলো পিকচার। আপনারা গোলবৃত্ত আছে, চতুর্ভুজ আছে, তীর চিহ্ন আছে, এখানে পেন পেন আছে, যেটাতে সিলেক্ট করবেন সেটা অ্যারো বাটনে চাপ করবেন, তাহলেই দেখতে পাবেন। আবার আমরা নিচে স্ক্রল করে যাই, এখানে দেখাচ্ছে শোটাস। হ্যাঁ, এই শোটাসের এই শোটাসটা হচ্ছে এখানে যদি ট্যাপ করেন আপনাদের সেটিংয়ে যাইতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে এখানে দেখাবে, যেমন আমি এটা ট্যাপ করি, এখানে কি বলতেছে, due to the limitation of Android system you can not directly open the show touch function in X recorder. You need to open this function in develop option, develop option of system setting. এখানে আপনারা সেটিংয়ে চলে যাবেন। হ্যাঁ, সেটিংয়ে যাওয়ার পরে সেটিংয়ে যাওয়ার পরে এখানে ডেভেলপ অপশানে যেতে হবে আপনাদের, or additional setting, setting page on করে রাখতে হবে, টাচ অপশানটা অন করে রাখতে হবে। এই যে এখানে টাচ করে ডেভেলপার অপশানটা অন করে রাখছি, তাহলে আপনাদের সেটিংগুলো করলে সমস্যা হবে না। তো আমরা ব্যাক করলাম, ব্যাক করার পরে এখানে কাস্টমাইজ ফ্লোটিং বল, এই কাস্টমাইজ ফ্লোটিং বলের দরকার নাই, রেকর্ডিংয়ের দরকার নাই, টাইম রেকর্ডিং। এখানে ভয়েস চেঞ্জার, এখানে হচ্ছে আপনার এই এই অপশানে ভয়েস চেঞ্জার, হ্যাঁ ভয়েস চেঞ্জার হচ্ছে এখানে ট্যাপ করলে দেখতে পাবেন। আমি অলরেডি এটা থেকে ভিডিও করতেছি যে অ্যাপস থেকে, সেজন্য দেখাচ্ছে না। তো ট্যাপ করলে আপনাদের ভয়েস ছেলে মেয়ে বৃদ্ধ বাচ্চা কণ্ঠে মানে শোনা যাবে, রেকর্ডটা শোনা যাবে। নিচে স্ক্রল করে যাই, স্ক্রল করার পরে এখানে আপনাদের সেভ লোকেশন, সেভ লোকেশন দিতে পারবেন। আবার শর্টকাট এগুলো দরকার নাই। এখানে থিম নামে থিম নামে একটা অপশান আছে, এখানে এগুলো দরকার নেই। তো এই ছিল আজকে ভিডিও। আবার এখানে আছে এডিট, এই হলো এডিট, উপরে রাখলাম। এখানে আপনারা এই এডিটে এই ভিডিওটা এডিট করতে পারবেন। এখানে প্লাস আইকন আছে, এখানেও কাজ আছে, এখানে ফটো, আপনার ফটো দিয়ে ভিডিও করতে পারবেন। এটা এখানে তো ভিডিও ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো তো এই ছিল আজকে ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বিশেষ করে আমার নতুন চ্যানেল, তো আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।